নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? রকমারি রান্নাঘরে আর একটা সুন্দর রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি ডাল কিংবা ডাল সবজি খেতে ভালো না লাগলে এই সুন্দর হাতে মাখা ডাল সবজিটা কিন্তু বানিয়ে খেতে পারো। অসম্ভব মজার হয় খেতে, রুটি পরোটা এমনকি গরম ভাতের সাথেও কিন্তু একেবারে জমে যাওয়ার মতন খাবার। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা। তো দেখো, আমি এটা তৈরি করতে পেঁয়াজ কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছি। হাফ বাটি মুসুর ডাল নিলাম। হাফ বাটি মুসুর ডালের জন্য একটা ডিম নিলাম। যদি ডালটা তোমরা কম বেশি করো সেক্ষেত্রে ডিমটা তোমরা দুটো নিয়ে নেবে। তো এবার ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালে অনেক নোংরা থাকে, 2 থেকে 3 বার আমি ডালটাকে ধুয়ে নিলাম। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটা বড় প্লেটের মধ্যে আমি প্রথমে ডালটাকে নিয়ে নিচ্ছি। অসম্ভব মজার হয়, কোনো ঝামেলা ছাড়া কিন্তু এই সুন্দর রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে। কিন্তু অসম্ভব মজা, কোনো রকম ঝামেলা হয় না। বিশেষ করে এই গরমে ঝামেলার জিনিসগুলো তৈরি করতে কিন্তু আমাদের একদম ইচ্ছা করে না। তো দেখো, আমি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ওটা কুচি করে নিয়েছি। বড় সাইজের একটা আলু নিয়েছি, ওটাও কুচি করে নিলাম। আর টমেটোও কিন্তু আমি একটা করেই নিলাম কুচি করে। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, কালারের জন্য শুধু একটু লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম আর 2 চামচ মতন সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষের তেলটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভালো করে এটাকে আমি মেখে নেব। মাখতে মাখতে একটাই কথা বলার, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো মাখাটা রেডি হয়ে গেল। এইবার আমি উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। একটা ডিম যেটা নিয়েছিলাম ওটাকে লবণ দিয়ে একটু ভুনা করে নেব। তো ডিম ভুনাটা দেখো আমার হয়ে গেছে। এবার ডিম ভুনাটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অসম্ভব মজার হয়, কোনো রকম ঝামেলা হয় না আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো একই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, সাদা জিরেটা, আর কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম। ভালো করে ভাজা করে যখন রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন হাতে মাখা ডাল আর সবজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে 2 মিনিট একটু ভেজে নেবো। বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই, বেশি ভাজলে আবার ডালটা সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। তো 2 মিনিট আমি এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা মশলার গন্ধটা বেরোয় পেঁয়াজ রসুনের, তখনই এর মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। জল এখানে হালকা একটু গরম জল দিচ্ছি, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢেকে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু গোটা গোটা রাখবে, একদম গলানো যাবে না, গলালে আবার ডালের স্বাদটা চলে আসবে। একটু গোটা গোটা থাকবে কিন্তু সেদ্ধ হবে, এরকম দেখবে। তো দেখো হয়ে গেল। এবার আমি এর মধ্যে যে ডিমটা ভুনা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দিলে বেশ সুন্দর ঘন ঘন হয়, খেতেও ভালো লাগে। তো দেখো রেডি হয়ে গেল। নামানোর আগে শুধু একটুখানি আমি চিনি দিলাম, খুব সুন্দর ঝাল মিষ্টির ব্যালেন্সটা হবে, খেতে ভালো লাগবে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি কেমন ঝোলটা রেখেছি, এরকম হবে মাখো মাখো। এটা যখন ঠান্ডা হবে না আরও ঘন হয়ে যাবে, একদম ঝোলটা শুকিয়ে যাবে। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, রান্নাটাও আমার রেডি হয়ে গেছে। এইবার শুধু সার্ভ করে নিলেই রেডি। অসম্ভব মজার হয়, রুটি পরোটার সাথে তো একেবারে জমে যায়, আর গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। খুবই ইজিভাবে বানানো যায়, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।